নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অক্টোবর মাসের কুড়ি থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সপ্তাহটি হতে চলেছে আপনার জীবনে এক পরিবর্তনশীল সময়। গ্রহদের অবস্থান আপনাকে একদিকে দিচ্ছে অসীম উদ্যম, প্রাণশক্তি ও আত্মবিশ্বাস, আবার অন্যদিকে কিছু পারিবারিক ও আর্থিক চ্যালেঞ্জও আনছে। কেতুর প্রভাবে আপনি স্বাস্থ্যের উন্নতি ও মানসিক সতেজতা অনুভব করবেন, তবে রাহুর প্রভাবে অর্থনৈতিক বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরিজীবীরা পরিবর্তনের সম্ভাবনা পাবেন। চলুন দেখে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবরের এই সপ্তাহ কিভাবে প্রভাব ফেলতে চলেছে জীবনের প্রতিটি ক্ষেত্রে। তো প্রথমত গ্রহগত প্রভাব এবং সামগ্রিক পরিস্থিতি যদি পর্যালোচনায় যাই, তো এই সপ্তাহে মীন রাশির জাতকদের জীবনে প্রধান গ্রহগত প্রভাব ফেলবে কেতু ও রাহু। কেতু বর্তমানে আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা শত্রু, রোগ এবং প্রতিযোগিতার ঘর হিসেবে পরিচিত। এই অবস্থান কিন্তু আপনার জন্য শুভ, কারণ এটি আপনাকে রোগ থেকে সুরক্ষা দেবে এবং প্রতিযোগিতায় জয়ের সম্ভাবনা বাড়াবে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যা বা শারীরিক ক্লান্তিতে ভুগছিলেন, তারা এই সপ্তাহে উন্নতি অনুভব করবেন। মানসিকভাবে আপনি থাকবেন প্রফুল্ল, প্রাণবন্ত এবং সামাজিকভাবে অনেক বেশি আকর্ষণীয়। বন্ধুদের সঙ্গে সময় কাটানো, নতুন পরিচিতদের সঙ্গে যোগাযোগ বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ, সব ক্ষেত্রেই আপনি উজ্জ্বল উপস্থিতি রাখবেন। তবে এখানে একটি ছোট সতর্কতা, কেতু কখনো কখনো আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত করে, তাই খুব বেশি আত্মমগ্ন হয়ে পড়বেন না। রাহু এই সময় অবস্থান করছে দ্বাদশ ঘরে, যা ব্যয়, বিদেশ যাত্রা ও অচেতন মনের ঘর। এর ফলে আপনি কিছুটা অতিরিক্ত ব্যয় করতে পারেন অথবা হঠাৎ কোনো প্রয়োজনীয় খরচের মুখোমুখি হতে পারেন। তাই অর্থনৈতিক সিদ্ধান্ত সংযম রাখা জরুরি। এই সপ্তাহে আপনার জীবনে শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তি এনে দেবে। তবে অর্থনৈতিক ও পারিবারিক বিষয়ে সতর্কতা বজায় রাখলে সময়টি বেশ ইতিবাচক কাটবে। গ্রহগত দিক থেকে এটি এমন এক সময় যখন আপনি নিজেকে আরো আত্মবিশ্বাসী, ইতিবাচক ও সমাজে গ্রহণযোগ্য হিসেবে দেখতে পাবেন। তো স্বাস্থ্য এবং মানসিক অবস্থায় যদি আমরা পর্যালোচনা করি, তো এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য স্বাস্থ্যের দিকটি বেশ আশাব্যঞ্জক। কেতুর ষষ্ঠ ঘরে অবস্থানের কারণে আপনি শারীরিকভাবে অনেকটা শক্তিশালী ও কর্মক্ষম থাকবেন। পুরনো কোনো রোগে আরোগ্য আসবে, শরীর চর্চা বা যোগব্যায়ামে আগ্রহ বাড়বে। সকালে নিয়মিত হাঁটা বা ধ্যান করলে সারাদিন আপনি শক্তি ও আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় মানসিক স্থিরতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের ছোটখাটো বিষয় নিয়ে অস্থিরতা বা অতিরিক্ত চিন্তা করতে শুরু করলে তার প্রভাব ঘুম ও হজমে পড়তে পারে। তাই প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখুন। ধ্যান, প্রার্থনা বা ভক্তিমূলক গান শোনা আপনার মনকে শান্ত রাখবে। পরিবারে কারোর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার প্রয়োজন দেখা দিতে পারে, বিশেষ করে বয়স্ক সদস্যদের। তাদের যত্ন নেওয়ার মধ্যে আপনি মানসিক তৃপ্তিও পাবেন। মানসিক দিক থেকে আপনি এই সপ্তাহে অনেকটাই হালকা ও প্রাণবন্ত থাকবেন। আপনার আশেপাশে মানুষরাও আপনার ইতিবাচক মনোভাব থেকে অনুপ্রাণিত হবে। তবে অতিরিক্ত ব্যস্ততা বা দায়িত্বের চাপে মানসিক ক্লান্তি এলে বিশ্রাম নিতে দ্বিধা করবেন না। মনে রাখবেন, নিজের যত্ন নেওয়াও দায়িত্বেরই একটি অংশ। এই সপ্তাহে মেন্টাল ব্যালেন্স ও ইনার পিস বজায় রাখাই হবে আপনার সবচেয়ে বড় সাফল্য। ওদিকে আর্থিক অবস্থা এবং পারিবারিক দিক যদি আমরা দেখি, তো রাহু বর্তমানে আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে, যার ফলে অর্থনৈতিক বিষয়ে কিছু টানাপোড়েন দেখা দিতে পারে। হঠাৎ কোনো খরচ, যেমন স্বাস্থ্য সংক্রান্ত ব্যয়, পরিবারের প্রয়োজনীয় জিনিস বা ভ্রমণ খরচ বেড়ে যেতে পারে। এই সময় বড় কোনো আর্থিক লেনদেন বা বিনিয়োগ করা থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে অস্থিরতা দেখা দিলে পরিবারে সামান্য মতবিরোধ দেখা দিতে পারে, তাই কথা বলার সময় শান্ত থাকুন। সিদ্ধান্ত নেওয়ার আগে সবার মতামত নিন। বয়োজ্যেষ্ঠ কারোর পরামর্শ নিলে আর্থিক সিদ্ধান্তে আপনি সঠিক পথে থাকতে পারবেন। তবে ইতিবাচক দিক হলো পারিবারিক বন্ধন শক্তিশালী হবে। কিছু ছোটখাটো মতবিরোধ থাকলেও তা দ্রুত মিটে যাবে। আপনি যদি পারিবারিক অর্থ ব্যবস্থাপনায় সতর্ক থাকেন, তাহলে পরিস্থিতি সহজেই নিয়ন্ত্রণে থাকবে। অর্থ সঞ্চয়ের পরিকল্পনা করুন। ব্যয়ের ক্ষেত্রে অগ্রাধিকার ঠিক করে নিন। প্রয়োজনীয় হীন বিলাসিতা বা প্রয়োজনীয় খরচ এই সময় এড়িয়ে চলাই ভালো। আর এই সপ্তাহে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখলে পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে। পারিবারিক সম্পর্ক এবং পরিবেশ কেমন যাবে সব মিলিয়ে, তো এই সপ্তাহে পারিবারিক পরিবেশ মিশ্র হলেও শেষ দিকে তা আনন্দময় হয়ে উঠবে। যদি আগে কোনো ছোটখাটো কলহ বা ভুল বোঝাবুঝি থেকে থাকে, তাহলে তার সমাধানের সম্ভাবনা প্রবল। গ্রহগতভাবে পরিবারে মিলন মেলার সময় আসছে। ঘরে হাসি আনন্দ ফিরে আসবে। একসাথে খাওয়া দাওয়া বা পারিবারিক আড্ডায় সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার শান্ত ও সহানুভূতিশীল মনোভাবের কারণে পরিবারের সবাই আপনাকে নির্ভরযোগ্য মনে করবে। তবে রাহুর প্রভাবে কখনো কখনো অপ্রয়োজনীয় বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকে, তাই কারোর কথায় অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবেন না। বিবাহিত জাতকদের জন্য এটি সম্পর্ক মজবুত করার সময়। দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। অবিবাহিতদের কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোতে পারে। সপ্তাহের শেষে পরিবারের সঙ্গে একত্রে সময় কাটালে মানসিক ভারসাম্য ফিরে আসবে এবং একে অপরের প্রতি ভালোবাসাও বৃদ্ধি পাবে। আর এই সময় পরিবার হবে আপনার মানসিক শক্তির উৎস, তাই কাজের চাপ বা বাইরের চিন্তা ঘরে না আনাই ভালো। কর্মজীবন এবং পেশাগত দিক যদি আমরা দেখি, তো এই সপ্তাহে চাকরি ও পেশাগত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। যাদের বদলি বা ট্রান্সফারের অপেক্ষা চলছে তাদের জন্য এটি শুভ সময়। হঠাৎ করে নতুন কোনো সুযোগ বা দায়িত্ব আসতে পারে, তবে এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করতে হলে আপনাকে প্রস্তুত থাকতে হবে, মানসিকভাবেও পেশাগত দক্ষতার দিক থেকেও। ঊর্ধ্বতন কর্মকর্তা বা ম্যানেজমেন্টের সঙ্গে সম্পর্ক উন্নত করা এখন সবচেয়ে প্রয়োজনীয়।
তাদের সঙ্গে ভালো যোগাযোগ বজায় রাখলে উন্নতির দরজা খুলে যাবে। যারা ব্যবসা করছেন তারা নতুন পার্টনারশিপ বা কাস্টমারের সঙ্গে কাজ শুরু করতে পারেন, তবে চুক্তির শর্ত ভালোভাবে যাচাই করে নিন। এই সময় কিছু সহকর্মী ঈর্ষান্বিত হতে পারে, তাই নিজের পরিকল্পনা খুব বেশি প্রকাশ না করাই ভালো। ধৈর্য, সময় মতো সিদ্ধান্ত ও বাস্তববোধই এই সপ্তাহের পেশাগত সাফল্যের মূল উপাদান। যারা বেকার তাদের জন্য সপ্তাহের দ্বিতীয় অর্ধে ভালো খবর আসতে পারে, অর্থাৎ এই সময়টি আপনার ক্যারিয়ারে নতুন অধ্যায় শুরু করার প্রস্তুতি হিসেবে কাজ করবে। শিক্ষা এবং ছাত্র জীবন কেমন যাবে? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। কেতুর প্রভাবে মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে, আর রাহুর দ্বাদশ ঘরে প্রভাবের কারণে অতিরিক্ত গৃহকর্ম বা পারিবারিক দায়িত্ব পড়াশোনায় বাধা আনতে পারে। এই পরিস্থিতিতে সব ব্যবস্থাপনাই হবে প্রধান চাবিকাঠি। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ধৈর্য ও ধারাবাহিকতা বজায় রাখা জরুরি। অতিরিক্ত চাপ বা হতাশা যেন মনোযোগ নষ্ট না করে, এজন্য নিয়মিত বিশ্রাম, যোগ ব্যায়াম বা ধ্যান সহায়তা হবে। যদি সম্ভব হয় সকালে পড়াশোনার সময় নির্ধারণ করুন, কারণ তখন মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে। গুরুজন বা শিক্ষকদের সাহায্য নিতে দ্বিধা করবেন না, তারা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি প্রস্তুতি নেওয়ার সময়, কিন্তু এখনই চূড়ান্ত পদক্ষেপ নেওয়া উচিত নয়, কারণ সপ্তাহের শেষ দিকে আত্মবিশ্বাস ফিরে আসবে এবং আপনি আবার মনোযোগ ফিরে পাবেন। তো কিছু উপদেশ এবং উপায় আমি আপনাদের দিব। এই সপ্তাহে আপনার জীবনের মূল শিক্ষা হবে ধৈর্য, ইতিবাচক চিন্তা ও আত্মসংযম। রাহু ও কেতুর যুগল প্রভাবে জীবনে কিছুটা ওঠানামা থাকবে, কিন্তু আপনি যদি মানসিক স্থিরতা বজায় রাখেন তাহলে সব ক্ষেত্রেই সফল হবেন। শুভ উপায়গুলো: প্রতিদিন সন্ধ্যায় এবং সকালে একুশ বার ওম নমঃ শিবায় জপ করুন। এই মন্ত্র আপনার মানসিক প্রশান্তি দেবে, নেতিবাচক চিন্তা দূর করবে এবং পারিবারিক শান্তি বজায় রাখবে। রাগ বা অতিরিক্ত উত্তেজনা থেকে দূরে থাকুন। প্রতিদিন শুরু করুন ইতিবাচক মনোভাব নিয়ে। যাদের আর্থিক সমস্যা বা পারিবারিক মতবিরোধ চলছে তারা মঙ্গলবার বা সোমবারে শিব মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালালে ফল মিলবে। আর এই সপ্তাহে আপনাকে শেখাবে কখন থামতে হবে, কখন এগোতে হবে আর কখন নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে। অক্টোবরের শেষ ভাগে আপনার ধৈর্য ও বিশ্বাসই হবে সাফল্যের চাবিকাঠি। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।